আরে এগ্রিকালচারের বিষয় বলতে এখন কিছুই নাই, চেঞ্জিং বিষয় আছে, চেঞ্জিং বিষয়। কুরুশিয়া দিয়ে যাইতে হবে, ডাইরেক্ট ইটালি ফ্লাইট না, কুরুশিয়া। হ্যাঁ ভাই কইতে আছি, পরে ব্যাপারটা বুঝাইতেছি। রোমে কোনো ডাইরেক্ট ফ্লাইট নাই। আমি আদম ব্যাপারীর সাথে কথা পাইলা তোমার আমি সব জানাবো। রাখি। তুমি কি আমার ডাকছো?
আপনাকেই তো ডাকছি, আর কি কেউ আছে নাকি?
এদিকে আসো। আমার জীবন ধন্য, তোমার মতো একটা সুন্দর মেয়ে। যদি তোমার মুখটা না দেখা যায়, চোখ দুটা দিকে বোঝা যায় কুকিলের মতো তোমার চোখ। আহ, অপরূপা সুন্দরী। যে কোন বয়সে কেউ তোমার মতো ডাকে নেই। পনেরো বছর পরে এই বয়স আবার একটা ডাক পেলাম। সুন্দরী, তোমার জন্য আমি কি করতে পারি বলো?
এই গভীর রাতে একটা ছেলে একটা মেয়েকে ডাকছে, কেন ডাকছে আপনি বুঝতে পারছেন না?
আমি ছেলে, আমাকে তুমি ছেলে বলছো? ইয়াল্লা, জীবন ধন্য, সিক্সটি টুতে ছেলে হয়ে গেলাম।
আচ্ছা, আপনি আমার সঙ্গে যাবেন?
কোথায় যাব খালি একবার মুখ খুলে বলো।
আমার বাসায়।
তোমার বাসায়? তোমার বাসায় তোমার মা বাপ নাই?
আমার কেউ নেই, আমি শুধু একা থাকি। জানেন, অনেক দিন ধরে আমি এরকম একটা পুরুষকে খুঁজছিলাম, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনি যদি আমার সঙ্গে যান তাহলে আপনাকে আমি টাকাও দিব।
টাকাও দিবেন? তার মানে আপনি আমার সাথে প্রেম প্রেম খেলাধুলা হবে নাকি?
এমটেম বুঝি না, আপনি যেটা ভাবছেন ওটাই।
আল্লাহ রে, মেঘনা চাইতে বৃষ্টি, কই আইলাম। যাবো আমি, রাজি, এক কথায় রাজি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় চলেন।
কোন দিকে?
এদিকে,
এইদিকে চলো। আর কত দূর?
এই তো সামনেই।
সামনে?
হ্যাঁ।
এ হারুন পিছনে ঘুরিছা।
কোন ফকিনের পোলা রে? তুমি ডাক দিছ?
হ্যাঁ আমি।
তুমি আমার নাম জানো কিভাবে?
রে ইন্দ্রের বাচ্চা, তুই এমন বাপ করতেছিস তুই আমাকে চিনস না?
না চিনি না তো, আমি তোর জীবনে প্রথম দেখছি।
কানে চার ইঞ্চি নিচে একটা কঞ্চার দিও ইন্দ্রের বাচ্চা
এই কারো চার ইঞ্চি নিচে দিবি, জুতা দি ফিরি সোজা করি এলাম বেটা, চিনি না উনি না।
তোরে।
ইরে দোস্ত হারুন, তুই আরো দোস্ত। ও মাইয়া দেখছিস তো?
ও আচ্ছা আচ্ছা, এতক্ষণ না বুঝছি। হ্যাঁ বুঝছি, নিজে একা পাও করে ফেলছো বলে আমাকে এখন চিনো না।
কি কি বুঝছস? বা করে ফেলছি মানে কি বা করছি তার অর্থ কি?
এই যে এনেকে
এটা কি তোমার বন্ধু?
হ্যাঁ বন্ধু। এই কিসের বন্ধু? নো বন্ধু।
সমস্যা নেই, কিন্তু আমি কিন্তু একসঙ্গে দুজনকেই সময় দিতে পারবো।
দেখ বন্ধু ভাই,
তুমি এত সহজে গলে গেলে কেন? এ হালা বদমাইশের চরিত্র সুবিধা ন, সারা রাত থাকতে চাইবো।
একটা দেখ বন্ধু, তুমি নিজের খাতা নিজে ফা দিছ। যদি এখন তুই ডাইরেক্ট এখানে না বলতি যে আমি তোকে চিনি না, এটা আমার হবু স্ত্রী বা আমার গার্লফ্রেন্ড, আমি সরাসরি তুই বিয়েটা মানুষ একদম সরাসরি বাবির কাছে যাই এই রিপোর্টটা দিয়ে দিব। মনে করছে টেলিভিশনে যেভাবে স্যাটেলাইটের মাধ্যমে প্রচার হয়, আসি বাবি তোরে এইভাবে প্রচার করবো।
আরে তোর সাথে মজা করছি, হ্যাঁ ঠাট্টাও বুঝে না গাদা। তোর বাপের কাছে কেন যাবি? এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, বুঝছ না? তুই যাবি নাকি আমাকে লগে?
বন্ধু আমার তো ইচ্ছা, মানে কি আমার দেখার মতো তো নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি না, আমাকে ভিতর কি চলে এটা একমাত্র আমি জানি।
বেশি যাইতে হবে না, আমরা চলে আসছি। ওই যে ঘরটা, ওনার বাড়ি।
হ্যাঁ আচ্ছা এটা
হ্যাঁ, এই যে এটাই আমার বাড়ি। আসলে আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনারা দুজনেই খুব সুন্দর, আর তোমার বন্ধু না, এই জন্য আরো বেশি সুন্দর লাগে।
ও
হাই হাই, এরা আমরা কই হেরুনছি চেহারা, তুমি কই সুন্দর, জীবনে প্রথম কোনো মাইয়া তোর সুন্দর কইছে।
এটা
আসলে তুমি মনে হয় জানো না, সুন্দরী মেয়েদের হিরোইন ছেলেই খুব পছন্দ।
ওরে খোদা রে, এই গাদার বাচ্চা উঠে গেলি তো।
আমি সামনের দেশে উঠে গেছি কই।
তুই কেন অপেক্ষা কর, আমি যাবো আর আসবো, পরে তুই যাইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু, যা একটু তাড়াতাড়ি আসি।
সবুরে মেওয়া বলে অপেক্ষা কর। আসা বন্ধু আমার,
মেকআপ শেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে।
ওমা, রাত তো মোটামুটি অনেক বাজে, কি ব্যাপার এত রাত হয়ে গেল মানুষটা এখনো ঘরের মধ্যে আসলো না? কোনো বিপদ আপদ হইল না তো? কি যে করে আমি কিছুই বুঝি না। আল্লাহ রে, এই মানুষটা একটা দিনের জন্য আমার টেনশনের কথাটা চিন্তা করে না। একা একা তো রাত আমি কি করবো দেখি তো।
কি সুন্দর, কি সুন্দর বেডরুম, পাগল হয়ে যাব। হ্যাঁ পছন্দ হয়েছে, কষ্ট করি আরেকটু পছন্দ হবে যদি তুমি মুখটা খোলো।
পছন্দ হয়েছে তোমার?
তোমার এই সুন্দর চেহারা এখন আমি পুরা দেখিনি। সুবহান আল্লাহ, কি সুন্দর, অপরূপা সুন্দরী। আমি কি দেখলাম, তুমি এত সুন্দর রূপসী কন্যা হইয়া সাধারণ ফুটপাতে রাস্তাঘাটে আমাদের মতো লোকরে ডাকো। তুমি চাইলে তো আলিশান বাড়িতে রাজমহলে রাজরানী হয়ে থাকতে পারো।
আসলে বিয়ের সাথে আমার ভালো লাগে না। এই যে রাতের অন্ধকারে বিভিন্ন ছেলেদেরকে নিয়ে আসি, কত ভালো লাগে, কত ফিলিংস পাই, এক একদিন এক একটাকে টেস্ট করতে পারি, এটার মজাই আলাদা।
ও, তার মানে তুমি ঝাল টক মিষ্টি সব খেতে ভালোবাসো, কোনটা কোন ধরনের টেস্ট।
জি,
ও পাগল হয়ে যাব, এই বয়সে এত মজার একটা সুন্দরী পেলাম।
আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলবো?
চলো না বিছানায় যাই,
বিছানায় গেলে তো চলেই গেলাম, তার আগে তোমার সাথে এত সুন্দর রোমান্টিক দুইটা কথা বলতেছি, খুব ভালো লাগতেছে।
তাহলে বসে কথা বলি।
আমার মনে হইতেছে এই মুহূর্তে আমি রাজ্জাক, তুমি কবরী। সে মিষ্টি মেয়ে, তাদের প্রেম ভালোবাসা, আহ সেই মধুর ভালোবাসা আজকে তোমার মাঝে আমার মাঝে হয়ে যাবে।
তাই না? তোমার ফুলের মধু খেতে খুব ভালো লাগে।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মোরাইল না, ফুলের মধু খাইল না। আজকে মধু খাওয়া হবে।
তাহলে দেরি করছি কেন?
কেডা? ও বাগো, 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 মারিয়ে লাইছে। এই পিচ্ছে পোলা আমার মারলো কেন? আমার অপরাধটা কি?
অপরাধ কি এখনো বুঝতে পারতাছিস না? তোর অপরাধ কি?
না হাড্ডুকুটি ভেঙে লাইছে কেন? কিসে?
এই দিনটার জন্যই আমি এতদিন অপেক্ষা কইরাছিলাম। হ্যাঁ, তুই কি রেবেকারে ভুইলা গেছস? রেবেকার কথা মনে নাই?
কোন রেবেকা?
তুই যারে ডিস্টার্ব করছস, তোরে যে পাত্তা দেয় নাই, এই জন্য তুই মিথ্যা কলঙ্ক তার মাথায় দিছস। তোর অত্যাচারে আমার মা মরছে, আর রেবেকা হইলো আমার মা।
দাঁড়া, পুরান ঘটনা তো চিন্তা করি চাই মনে পড়েনি।
এবারে এত করে লাগে নাকি?
ও সেই রেবেকার মাইয়া তুই? দরজালের ঘরে দরজালে হয়, তোর মা আসলে এক দরজাল, তুই আরেক দরজাল। আমার এটা
এই চুপ, আমার মার নামে একটা উল্টোপাল্টা কথা কবি না। তুই হচ্ছিস লুচ্চা।
আর দুটা বাড়ি দেই।
দে দাঁড়ায় আছিস কেন?
না না, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা রে।
তো বড় সাহস, আমার মার সঙ্গে অন্যায় করছে। আমার মা যখন মরছে তখন আমার মারে তুই আমি কথা দিছি, এরে আমি একটা শিক্ষা দিবই। আজকে সেটা পূরণ হয়েছে, আমি ওরে একটা শিক্ষা দিছি।
দোস্ত আজকে অনেক রাত হয়ে গেছে রে।
এই ইদ্রিস, তুই এত রাতে কই থেকে আইতাছস?
না ভাবি, ওই আমি একটু ইব্রাহিম আছে না, আজকে ওর বার্থডে বার্থডে অনুষ্ঠানে গেছিলাম। তুমি তুমি এত রাতে বাইরে কেন?
ও, তোর ভাই তো এখন পর্যন্ত আসলো না, টেনশনে আমার মাথায় কাজ করতেছে না। কে
আমার ভাই মনে হয় এই সপ্তাহে আর বাড়িতে আইতো না,
কি কস না কস, কি কি হয়েছে তোর ভাইয়ের?
ফান্দে পড়ছে।
কার ফান্দে পড়ছে?
আরে নারীর ফান্দে পড়ছে, যে একবার নারীর ফান্দে পড়ে সে জীবনেও ওখান থেকে সহজে উঠতে পারে না। আমার ভাই এই বয়সে গিয়ে নারীর ফান্দে পড়ছে।
দূর, আজ এর কথা কইস না তো, টেনশন বাড়াইস না, তোর ভাই নারীর ফান্দে পড়বো। একটা কল দিয়ে দে।
তুমি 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 কি মনে করো এমনি আমার ভাই ফেরেশতা?
না ফেরেস্তা না, ঠিক আছে, কিন্তু কি কইতেছিস সেটা ক্লিয়ার করে ক না।
আরে শুনো, এই যে আমাদের এলাকায় একটা নতুন মাইয়ার আবির্ভাব হয়েছে, আমার মনে হয় মাইয়াটার চরিত্র খারাপ, এই পতিতা হতে পারে। শুধু আমার ভাই না, শামিম্মা আর আমার ভাই দুইজন মিললা ওই মাইয়াটারে নিয়ে কই জানি যাইতেছে। আমার মনে হয় এই মাইয়াটারে ছিঁড়ে ছিঁড়ে খাইব ওরা।
তুই যে দেখলি তোর ভাই আর ওই শামীম একটা মাইয়া মানুষ নিয়ে যাইতাছে কোনো এক জায়গায়, তুই আটকালি না কে? তুই বাধা দিলি না কে?
তোমাকেও না কিছু বুঝাইতে পারি না সহজে। আমি আমি কি তোমার মতো বিয়াদব? আমি আমার ভাইয়ের সামনে গিয়ে বলবো যে ভাই মাইয়া এটা নিয়ে কোথায় যাচ্ছ, এইরকম কথা বলা যায়?
ঠিক আছে, এখন কই গেছে তুই কি কইতে পারোস?
কই গেছে মানে ওরা যাই পথ দিয়ে গেছে, আমি তোমাকে ওই পথ দিয়ে নিয়ে যেতে পারবো। আবার কই গেছে এটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার শুধু এই পথটা দেখা, বাকি পথ আমি নিজে খুঁজে নেবো।
আমি কিন্তু ওর সামনে যাইতে পারবো না।
আচ্ছা ভাই, তো যাওয়া লাগবে না, তুই আমার দূর থেকে আমার রাস্তা দেখায় দিসায়।
কিছু নিবে না হাতে, লাঠি মাটি জাড়া।
কি নিমো? পায়ে আমার জুতা আছে, চল।
এত সময় লাগে ইন্দুরের বাচ্চারা, আমি কতবার বলছি রে বাবা একটু তাড়াতাড়ি আসতে আসতে। কি ব্যাপার, আওয়াজ কিসের? এটা হারিনার গলা না? ওমা, এতে কান্দে না আসে না? আমার মাইয়া যেহেতু ওভার স্মার্ট, বাবা তো মাথা বলতো আমি এখনই সব না। কি রে কি রে বন্ধু, কি রে কি কি হ্যাঁ কি আইছে?
আরে এই সেরি এত সুন্দর মেসেজ করে, ও মারে হাত পাও টিপতে টিপতে আমার এগুলো ব্যথা করে আলাইছে, এত সুন্দর টিপে।
হ্যাঁ কেন মেসেজ করে কেন? মেসেজ তো আমার দরকার না, আমার ওগুলো করে না।
হ্যাঁ আগে মেসেজ ওগুলোর পরে মেসেজ করে, সুন্দর মেসেজ রে দোস্ত। ও ও মা গো, ও মা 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 মা।
বলছি বলছি শোন একটা কথা বলি, তোকে আমি আগেই বলছিলাম দেখে বন্ধু, আর তাছাড়া তুই কিন্তু আমার বয়সে দেড় ঘন্টা বড়, বুঝছিস নি? তারপরও আবার তুই আমার আগে বিয়ে করছিস, তোলা মাইয়া হয়ে গেছে, আবার মনে কর যে একটা মাইয়ার বিয়ে দিয়ে দিছ। তো এখন এই বয়সে আমি তোরে বলছিলাম বন্ধু আমি আগে যাই চাই, তারপর দেখি সব কিছু ক্লিয়ার আছে কি না। যদি সব কিছু ক্লিয়ার থাকে না থাকে তাহলে আমি সব কিছু ক্লিয়ার করি, তারপর তোকে দিয়ে দিব। এখন তুই ভাগ নাম করছিস, বার্জিনিটি দেখবো আমি, বার্জিনিটি দেখতে চাই। এখন তুই কমরটা ভাঙি ফেলছ, আলুটা খাই ফেলছ।
না মেসেজটা তো খুব কড়া, তুই গেলে বুঝবি মেসেজ কাকে পড়ে। এইরকম মেসেজ ব্যাংকক থাই ব্যাংকক থাইল্যান্ড কোনো জায়গায় নাই, এত হাইফাই মেসেজ করে মেয়েটা।
হ্যাঁ
ও মা গো।
আরে রাখ, আমি একবার গেছিলাম না নাসিরের লগে বনানীতে, বনানীতে এরকম থাই মাইয়ারা বুঝছো তুই কি সুন্দর করে মেসেজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্য এরা বোধ হয় ওই ব্যাংককে একটা মেসেজ শিখিয়ে আইছে।
হইতে পারে। ও মা ও মা ও মা, হ্যাঁ
এ বন্ধু এ থেকে জিজ্ঞেস করছিস নি body to body oil massage করতে পারেনি?
আমার কাছে তাড়াতাড়ি তোমার বন্ধুরে ফাড়ো, তোমার সময় শেষ, তুমি বাইরো। এ কথা কয়ে আমার লাথি দিয়ে বাইর করে দিছে।
কি ফলে ঠকে লাথি মারবে কেন? আসলে বন্ধু আমি মেয়েটাকে দেখার পরে নিজেকে আধা ঘন্টা ধরে কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক বন্ধু, শুরু করে কোন তোর মাথার তন না ফাতার তন?
একে ফায়ার তাল্লা থেকে শুরু করে
ওরে আল্লাহ, ইংলিশ মুভির মতন কেন?
ইংলিশ মুভির মতো।
তাহলে বন্ধু আমার দোয়া করিস।
যা আমারও দিছে এলোপ্যাথিক, তোরও দিবে অ্যান্টিবায়োটিক। হ্যাঁ যা, হ্যাঁ
ঠিক আছে, মানে শুরু কি ফাতার তন শুরু করে না মাথার তন শুরু করে?
মাথা তো শুরু করে পায়ের তাল্লা পর্যন্ত।
উফ সব না কি বেশ।
হালার ফাহালা কি মজাটা ভাবি। ও মা গো,
আফা, আমার মনটা কইতাছে ওই শালার পাহাড়ে আর বেশি করে মারার দরকার ছিল। আমার শরীরের রক্ত কিন্তু এখনো গরম আছে।
যতটুক মারছি ওর জন্য অনেক, ঠিক আছে, আর মারার দরকার নাই। বুড়া মানুষ তো, বয়স হয়েছে বুঝোস না, মইরা টইরা গেলে আর থানা পুলিশ হইব।
আমি একটু নার্ভাস ফিল করি আর বুঝছেন মানে আছে না বিয়ের পরে স্ত্রীর সাথে। বাবা তুমি এক গ্লাস পানি নিয়ে এসো।
পানি খাবে?
হ্যাঁ
ও পানি পিপাসা লাগছে না? গলা শুকাই গেছে, পানি খাবেন না?
না ঠিক আছে। কি ভাইয়া ও ভাইয়া, এত গরিব মানুষ, আর বাচ্চা আছে একটা, এখনো ফুলের বাচ্চা মারিও না। গিয়া বাবা গো, বাবা গো, গিয়ালাই বুঝছি আর বন্ধু কি লেখো লাগছে, আমাকে মারিও না আপা, আমাকে মারিও না। আসি আপা।
মরিয়ে মারমু না তোরা কুত্তা, যা এখান থেকে।
আচ্ছা জি ভাইয়া, আপা আমার আসি ভালো থাকিয়েন।
হ্যাঁ, আমার শরীরের রক্ত একটু একটু ঠান্ডা হইতাছে।
হালার ফাহালা এতক্ষণ লাগে মারকে মারতে অনেক আগে শুরু হয়ে গেছে, আওয়াজ শুনছি। আইয়ে না খা।
আও আরে কে ও বন্ধু, তুই আমার লাগে এত বড় গাদ্দার কি লে করছ রে বন্ধু?
হ্যাঁ বন্ধু, গাদ্দারি করে না, তোর লগে আমার ব্যাপারটা শেয়ার করছি, কারণ তুই আমার দোস্ত। শেয়ার না করলে তুই বুঝলি না। তোর যদি না পাঠাতাম তুই মনে করতে আমি মাস্তি করিয়ে আইছি, তোরে পাঠাই নাই, আমি বেইমান, আমি ছোট লোক, আমি বন্ধু নামের কলঙ্ক, কত কিছু করতি। এখন গেছস ভালো করে, ভালো হয়েছে না?
ভালো তো হয়েছে রে বন্ধু, প্রথমে তো গিয়ে আমি খুব সিরিয়াস হয়ে গেছি, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু একটা নাড়া বাচ্চা ভিতরে দেখি ওটাই মারছে।
আচ্ছা, ওইটাই মারে তোর, ওইটাই এই পিচ্ছি সাইজ, ওটা এক হেভি শক্তি, দশজনের বেলা ওর লগে পারবে না।
আরে বন্ধু তুই যদি আমাকে একটু ইঙ্গিত দিয়ে বলছি এখানে আসি, আমি যদি একটু ছাড় পাইতাম তাহলে আমি অন্য কিছু ব্যবস্থা করি, পরে সেগুলো দুগারে আমি সাইজ করে দিয়ে দিতাম।
ইঙ্গিত দিলে তুই আমার কাছে বেইমান, বেইমান বলো বেইমান।
আমার জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে গজারি দিয়ে বাড়িয়েছে, মাইয়াগা ধরছে হোল আগা মারছে।
হুম, আমারও মারছে।
আরে হুম কেমনে আমার ওয়াইফকে এটা দেখামো আমি হিরে কইতে পারছি।
আমার ভাষার কিনার মাস দুই কাউকে দেখান যাবে না।
গোলামের পুত, আমি টেনশনে মইরা যাই যে না জানি আমার জামাইয়ের কত বড় বিপদ হইছে, আর তুই কিনা মাইয়া মানুষের সাথে মজা মাস্তি করতে গিয়ে ধরা খাইয়া মায়ের খাস, তাই না?
এটা প্রতিশোধ দিছে পুরনো, কারণ ওর মার রেবেকার সাথে নাকি আমি বেয়াদবি করছি। সে আজকে মেকআপ মুকুপ লাগাই সাজাইয়া জলপরির মতো সাইজা আমারে এমন করে ডাইকা নিছে, আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ
ঘরে নিয়া নাড়া একটারে দিয়ে কি ফিডানটা ফিটাইছে আমারে, আমার গিরা গারা সব ভেঙে হেলাইছে।
ভালো করছে, আর কি কি করছে?
আমার আর কিছু করে না, আমার দোস্তরাও মারছে,
না আমাকে ফাড়াইছে, আমি আবার প্রতিশোধ লইতাম গেছি কিনা দিয়ে। ওমা আমাকেও দিতে গেটি গুটি বেড়ায়, চেপটি করতে ভালোই না।
ওরাও মারছে বিনা দোষে।
হুম
এই কানো ধরছি জীবনে আর এসব ফালতু কাজ আর যাবো না, কথা দিলাম।
হ্যাঁ
তোর কোনো মাপ নাই। এর আগে কতবার তুই কানে ধরছিস তোর মনে আছে?
আচ্ছা বুঝলাম না, আমাদের এই খবর তো বাইরে যাওয়ার কথা না, এটা তোমার এই খবরটা কে পৌঁছাইছে?
হ্যাঁ যাওয়ার কথা না।
পাপ কোনোদিন কি আর ঢাকা থাকে রে? কথা বাতাসের আগে দৌড়াই। তুই কি মনে করছস তুই তোরা এতদিন যাবত যা আকাম কুকাম করবি তার কোনো সাক্ষী থাকবো না?
না, সাক্ষী তো থাকার কথা না, এখানে ওই মেয়ে, আমি আর এই তিনজন ছাড়া পৃথিবীর কোনো লোক ছিল না।
সাক্ষী কে ছিল না ছিল সেসব প্রমাণ দিতে আমি তোর কাছে আসি নাই। এখন থেকে তোরা দুইজনে মিলা ওই মেয়ের সাথে সংসার করে রাখা। আমার আশেপাশে যেন তোরে আমি না দেখি, তোরে আমি তালাক দিমু গা। আমি যা গেলাম গা বাপের বাড়ি, বুঝছ নাই?
যেও না সাথী, ও যেও না সাথী, চলে চয় একেলা কোথায়।
মন চাইতাছে আমার জুতা দিয়ে আমার নিজের কপালে মারি।
এ দাঁড়াও, আমারে ছেড়ে যাইও না। শুনো, আমি তো কথা দিলাম তোমারে। আরে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে দেয়, তুমি তো মানুষ। আমি তো কইছি জীবন আর পাপ করবো না, তোমারও ছাড়া কোনোদিন কোনো দিকে যাবো না। এখন থেকে ঘর থেকে বাইরে হলে তোমার নিয়ে বাইরে মো, শিশু পার্কে যাবো, চিড়িয়াখানায় যাবো, চাইনিজ খাবো, একসাথে সংসার করবো। কানে ধরছি,
না কানে আর ধরলে চলবে না, অন্য জায়গায় ধর।
তাহলে কে নাকে ধরছি, আর জীবনে অপরাধ করুম না।
আচ্ছা ঠিক আছে, করলাম।
মাফ করছো? কিরে মাফ করছো তো?
আমি মাফ করছি ভাবি, আমাকে মাফ করে দিয়ে।
তোমারে মাপ না করার কিছু নেই, যাও ওখান থেকে।
যা যা, তুই তোর বলল যা,
যা যাই, আমার বউ ফাওয়া ধরি মাফ চাইবো।
তুইও কানে ধর, এই যে কানে ধরছি।
আমিও ভাবি কানে দেখছি, নাকে দেখছি।